Awami League July August গণহত্যার মানবাধিকার লঙ্ঘনের দায়ে সেই ট্রাইব্যুনালের কাঠগড়ায় তাদেরই প্রভাবশালী মন্ত্রী উপদেষ্টারা। আদালতকে চিফ প্রসিকিউটর বলেছেন, শুধু গণহত্যাই নয়, আওয়ামী লীগের শাসনামলে শেখ হাসিনাকে স্বৈরাচার রূপে আসীন করেছেন এই ১৩ আসামি। শেখ হাসিনা সহ সব আসামির বিরুদ্ধে ১৭ ডিসেম্বর তদন্ত প্রতিবেদন দাখিলের নির্দেশ দিয়েছেন ট্রাইব্যুনাল।
জুলাই আগস্ট গণহত্যায় সোমবার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে হাজির করা হয় সাবেক ৯ মন্ত্রীসহ ১৩ জনকে। নিরাপত্তার চাদরে ঢেকে ট্রাইব্যুনালে আনা হয় বিগত সরকারের প্রভাবশালী ব্যক্তিদের। গণহত্যার প্রথম আসামি হিসেবে ট্রাইব্যুনালে পা রাখেন সাবেক মন্ত্রী গোলাম দস্তগীর গাজী। এরপর আসেন ডাক্তার দীপুমণি। এরপর প্রিজন ভ্যান থেকে একে একে নামানো হয় সাবেক মন্ত্রী ফারুক খান, শাহজাহান খান, আনিসুল হক, রাশেদ খান মেনন এবং সাবেক বিচারপতি মানিক ইনু, কামাল আহমেদ মজুমদার, তৌফিক ইলাহি চৌধুরী ও জুনায়েদ আহমেদ পলককে। তিল ধারণের ঠাঁই ছিল না ট্রাইব্যুনালে। কাঠগড়ায় জায়গা হয়নি সাবেক মন্ত্রী দীপুমণির। জুলাই আগস্টে ছাত্র জনতার আন্দোলন দমাতে নির্বিচারে গুলি করে হত্যার নির্দেশ বাস্তবায়ন এবং সরাসরি গণহত্যার পরিকল্পনার সাথে যুক্ত ছিলেন। আওয়ামী লীগের এই প্রভাবশালী নেতাদের বিরুদ্ধে আনা হয় এই অভিযোগ। পরে এদের সবাইকে আনুষ্ঠানিকভাবে গ্রেফতার দেখায় পুলিশ। ট্রাইব্যুনালকে চিফ প্রসিকিউটর বলেন, গণ অভ্যুত্থানের কেন্দ্রবিন্দু ছিলেন শেখ হাসিনা। এই ১৩ জন গণহত্যার পক্ষে দায়িত্বশীল জায়গা থেকে অবস্থান নেন। গণহত্যার পক্ষে এখনও অনেকে সাফাই গাইছেন। বলেন, আসামিরা গণহত্যাকে গ্লোরিফাই করেছেন, নেই কোনো অপরাধবোধ। বিভিন্ন জায়গা থেকে তথ্য সংগ্রহ ও ছবি ভিডিও গ্রহণ করা হয়েছে। প্রস্তুত হচ্ছে এসব দালিলিক কালামত। আলোচিত সেই রিকশাটিও রাখা আছে জাদুঘরে।
নিপীড়নের মাধ্যমে একটা জাতির আকাঙ্ক্ষাকে দমন করে গণহত্যা চালিয়ে মানবতা বিরোধী অপরাধ করে ক্ষমতায় যে চিরদিন থাকা যায় না এবং বিচারের মুখোমুখি হতে হয়, আজকের দিনে এই আদালতের দৃশ্য দেখে ভবিষ্যতে বাংলাদেশের যারা স্বৈরাচারী হওয়ার স্বপ্ন দেখেন তারা যদি শিক্ষা গ্রহণ করেন, সেটা আজকের দিনের জন্য একটা বড় লেসন হবে বলে আমরা মনে করি।
তবে এদিন আসামি পক্ষের সবাই আইনজীবী নিয়োগ করেননি। আদালতের কাছে অভিযোগপত্র চেয়েছেন ৭ আসামির আইনজীবীরা।
নির্দোষিতা প্রমাণের জন্য বিধি ৯(৩) অনুসারে এলিগেশনের যে কপি প্রদানের ব্যবস্থা ট্রাইব্যুনাল আইনে করা হয়েছে, সেই আইনের অধীনে আমরা সেই আবেদনটা করেছিলাম এবং সেই আবেদনটি মঞ্জুর করেছেন মাননীয় ট্রাইব্যুনাল।
শুনানির এক পর্যায়ে কথা বলতে কাঠগড়ায় দাঁড়িয়ে যান সাবেক মন্ত্রী কামাল মজুমদার। কিছু না বলে নিজেই আবার বসে যান। পরে ট্রাইব্যুনাল তাদের গ্রেফতার দেখিয়ে কারাগারে পাঠানোর নির্দেশ দেন।